আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়াতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমরা প্রতিনিয়তই কিন্তু একজন আরেকজনের অনিষ্টতায় ভুগে থাকি। আমরা অনেকেই কিন্তু অনেকের কাছ থেকে কুনজরে পড়ে আমাদের অনেক কিছু নষ্ট হয়ে যায় বা ধ্বংস হয়ে যায় বা আমরা অসুস্থ হয়ে যাই। প্রিয় বন্ধুরা, সেই রকম মানুষের অনিষ্টতা থেকে এবং কুনজর থেকে বেঁচে থাকার জন্য প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দুটি দোয়া শিখিয়ে দিয়ে গিয়েছেন। সেই দুটি দোয়া এখন আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সামনে তুলে ধরব। অবশ্যই সেই দুটি দোয়া আপনারা মুখস্থ করবেন এবং আমল করার চেষ্টা করবেন। আশা করি সকল প্রকার অনিষ্ট থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে। আমিন। প্রিয় বন্ধুরা, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক দিন সকালে ও সন্ধ্যায় তিনবার করে এই দোয়াটি পাঠ করলে কোনো কিছুই তার ক্ষতি করতে পারবে না। আল্লাহু আকবার। দোয়াটি হচ্ছে এই: বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররুহু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়াল আরদি ওয়া হুয়াস সামিউল আলীম। দোয়াটির অর্থ হচ্ছে এরকম: আল্লাহর নামে, যার নামের বরকতে আসমান ও জমিনের কোনো কিছুই কোনো ক্ষতি করতে পারবে না। তিনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। তিরমিজি ও আবু দাউদ শরীফের এই হাদিসটি একদমই সহি। প্রিয় বন্ধুরা, অন্য আরেকটি দোয়া রয়েছে। সেই দোয়াটির বিষয়ে হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো সম্প্রদায় তার দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা করতেন, তখন তিনি বলতেন, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমরা তোমাকেই তাদের মুখোমুখি করেছি এবং তাদের অনিষ্টতা থেকে তোমারই কাছে আশ্রয় চাচ্ছি। আবু দাউদ ও নাসাই শরীফের এ হাদিসটিও সহিহ। প্রিয় বন্ধুরা, ছোট ছোট দুটি দোয়া আপনাদের সামনে তুলে ধরলাম এই ছোট ভিডিওর মাধ্যমে। আশা করি আপনারা সকলেই এই দুটি দোয়া মুখস্থ করে নেবেন এবং সকল অনিষ্ট থেকে এবং সকল খারাপি থেকে মুক্ত থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে হেফাজত করুক, আমিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি আমল করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।